কি নাম আছে আপনার?
আমার নাম মামুনি রুইদাস।
মামনি।
রুইদাস।
বয়স কত আপনার?
বয়স আমার 26 প্লাস চলছে।
আচ্ছা, মামনি রুইদাস, 26 বছর বয়স।
হ্যাঁ
সবার আগে তো আপনাকে বলছি, তারা তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
হ্যাঁ বলুন বাবা।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
বাবা, যখন থেকে আমার বিবাহ হয়েছে আমার বাচ্চা ধরছে না, আমার বাচ্চা হয়নি, এটা আমার সমস্যা।
হ্যাঁ, তা আমি কি বললাম? তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো হবে না বলছে বাবা, ইরেগুলার সাইকেলটা চেঞ্জ হবে বলছে বাবা, টিউবে ব্লকেজেস বলছে বাবা।
বাবা, আমার এই 9 বছর হয়ে।
কতদিন বিয়ে হয়েছে আপনার? দুখানা টিউব ব্লকেজেস হয়ে গেছে, শরীর খারাপটাই তো হয় না বলছে, তাই তো? হ্যাঁ, অনেক জায়গায় দেখিয়ে নিয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি। একবার নাম বলুন, আপনার নাম বলুন।
মামুনি রুইদাস।
মামনি রুইদাস। বয়স বলুন আরেকবার।
26, 26.5 হবে।
26-27 বছর বয়স।
মামনি রুইদাস।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা।
নর্মালে একদমই যোগ নেই দাদা।
প্রথমে তো 5 মাস সময় দিলাম, চেষ্টা করুন, যদি হয় কোথা থেকে।
আমার নিজস্ব শ্বশুর বাড়ি হচ্ছে বীরভূম, ভীমগড় থেকে, এবং এসেছি আমি আসানসোল থেকে, যেখানে বাপের বাড়ি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে দেখেছি, সেখান থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
নিজেদের বাড়ি ভীমগড়। হ্যাঁ
কাছে বলে দিচ্ছি কি করতে হবে। তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে বাবা, মিলেছে, প্রত্যেক কথা মিলেছে। কিছু কথা আমি বুঝতে পারিনি, সেগুলো আমি আপনাকে জানতে চাইছি। আমার স্বামীর কোনো কর্ম হয় না, ও সে একটা লোন নেবে, লোনটা নেবো না নেবো না সেটা।
ওটা আমি বলে দিয়েছি অলরেডি। লোন নিলে আপনাদের বিপদ ডাকা হবে, খাল কেটে কুমির ঢোকানো হবে, আপনাদের সব বাজেয়াপ্ত হয়ে যাবে। এগিয়ে আসেন সামনের দিকে। লোন না নিয়ে লক্ষ্মী বন্ধন নিন। কি নেবেন?
লক্ষ্মী বন্ধন।
লক্ষ্মী বন্ধন নিন, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, জয় শিবধাম বাবা।
বলুন জয় শিবধাম। সব ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কেউ জিজ্ঞেস করেনি।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? যান, অনেক আশীর্বাদ, যান, চলে যান। কি নাম আছে আপনার?
রত্না হালদার।
রত্না হালদার। বয়স কত?
মনে মনে।
হ্যাঁ, 46 হবে। ওনাকে বলছি, ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বহু বছর ধরে বলছে বাবা। ওনার জিনিসপত্র দিয়ে ক্ষতি করা হচ্ছে বলছে বাবা, ঠিক আছে? এছাড়া ওনার মূল সমস্যা তৈরি হচ্ছে মস্তিষ্কে, ঠিক আছে? মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে আস্তে আস্তে, দাঁতে দাঁত লেগে খিঁচুনি ধরবে, মুখ বেঁকে যাবে, বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, যখন তখন উনি ফিট হয়ে পড়ে যেতে পারে বলছে বাবা। আর পুরো শরীর কম্পন হতে পারে।
যে ভিটে দেখতে পাওয়া যাচ্ছে সেই ভিটেতেও ক্ষতি করা রয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে বলছে বাবা। তন্ত্রমন্ত্র জাদুটোনা করা হয়েছে। ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি একদমই ঠিক থাকবে না। একাধিক অপারেশনের যোগ, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। ওনার পিছনে অশুভ শক্তি রয়েছে। হুম হুম অশুভ শক্তি দিয়েই এগুলো করানো হচ্ছে বলছে বাবা।
কার এগুলো?
আপনারা জিনিস পেয়েছিলেন কিছু?
হ্যাঁ।
জিনিস পেয়েছিলেন কিছু? হুম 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 ক্ষতি করে করা হয়েছিল বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার মার উপরে ভূত প্রেত ভর করার চেষ্টা করে।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ বাবা, একদম, না বাবা, একদম সব সঠিক।
যেটা সত্য সেটাই বলবেন, বানিয়ে কিছু বলবেন না।
না বাবা, সব সঠিক।
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
প্রফুল্ল দাস কে আছেন এখানে? প্রফুল্ল দাস কেউ আছে?
এর আগে আমার সাথে আপনার দেখা হয়েছে?
না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? ভুলভাল কিছু বলিনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ওনার কি খিচুনির মতো হয়? দাঁতে দাঁত লেগে মুখ বেঁকে যায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনাকে ক্ষতি করা হচ্ছে। আরেকবার নাম আর বয়সটা বলুন, নাম বলুন আরেকবার।
রত্না হালদার।
রত্না হালদার, 46 বছর বয়স। একবার মা তারাকে জিজ্ঞাসা করো, ধরো কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে, বড় ক্ষতি জিজ্ঞাসা করো।
লাস্ট বড় ক্ষতি করেছে 3 বছর আগে,
3 বছর আগে থেকে বড় ক্ষতি করেছে,
আর এখনো করে যাচ্ছে।
এখনো করে যাচ্ছে। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে?
শ্বশুরবাড়ির তরফ থেকে।
শ্বশুর বাড়ির তরফ থেকে। নিকটাত্মীয় রক্তের সম্পর্ক?
হ্যাঁ, রক্তের সম্পর্ক আছে।
আচ্ছা, কে ক্ষতি করছে, মেয়ে বা মহিলা? কোনো মহিলা।
মহিলা আছে।
ওদের সাথে কথাবার্তা হয়,
হ্যাঁ, কথাবার্তা হয়।
আসা যাওয়া আছে?
হ্যাঁ আছে।
বুঝতে পারছেন?
প্রফুল্ল চন্দ্র, আপনারা একজন আগে এসে ফর্মটা ফিল আপ করবেন, পেশেন্টকে এখান থেকে ঢুকিয়ে নেবে।
লাস্ট ক্ষতি কবে করেছে দেখো।
আগের মাসেই করেছে লাস্ট ক্ষতি।
আগের মাসেই করেছে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
3000 টাকা দিয়ে।
3000 টাকা দিয়ে ক্ষতি করেছে। বুঝতে পারছেন আমি কি বললাম? এর আগে তো অনেক জায়গায় দেখিয়েছেন তো আপনি, কাজের কাজ কিছু হয়নি।
একাধিক দেখিয়েছে।
কি ঠিক বলছি কি না?
কিছুই হয়নি।
কেউ ঠিক করতে পারছে না, দুদিন বাদে যে কে সেই হয়ে যায়, তাই তো? দাঁতে দাঁত লেগে যায়। তো আপনি এগিয়ে আসেন সামনের দিকে। লেবু নিয়ে এসছেন?
হ্যাঁ বাবা,
দিন ওনার হাতে দিন, দুটো লেবু দেবেন ওনার হাতে।
হাতে লেবু দিয়ে দিন।
লেবু নিন ওনার কাছ থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
জয়নগর থেকে।
জয়নগর থেকে আসছেন। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই হাতে মুঠি করুন, চেপে মুখ,
আমার ফেসবুকের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
চোখ বন্ধ করুন।
ঠিক আছে।
রিজু দাস।
বয়স কত?
24।
24।
24।
সবার আগে তো ছেলের ব্যাপারে বলছি, মস্তিষ্কে সমস্যা রয়েছে বলছে বাবা, নার্ভের সমস্যা, মনে নেগেটিভ চিন্তাও আসে বলছে বাবা, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ, ছেলের ব্যাপারে এসেছি।
ও ডিপ্রেশনে হীনমন্যতায় ভোগে, নেগেটিভ চিন্তা আসে, উল্টো পাল্টা বিচার আসে বলছে বাবা। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। সমস্যা নিয়ে আসছেন বলুন, কি
ছেলের সমস্যা নিয়ে এসে,
আপনার ছেলে।
সমস্যা হচ্ছে ছেলের?
ছেলের সমস্যা হচ্ছে কি, কি বলুন তো, প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে, কথায় কথায় গায়ে হাত তুলছে। বয়সের মা বাবা, ভাই বোন, বৌদি, মেরেই ই হয়ে যাচ্ছে অল্পেতে।
আমি কি বললাম? সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, বুঝলেন আমি কি বললাম?
হ্যাঁ।
তা আমি যেটা বলেছি মিলেছে না মেলেনি সেটা বলুন। হ্যাঁ, এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না। না।
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
আপনারও নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনার কি ডানলপ থেকে আসছেন?
আমি তো
কোথা থেকে আসছেন?
ডানলপ থেকে।
তাই তো? হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স কত?
নরোত্তম কর্মকার। বয়স 41+।
কোনো বাচ্চা ছেলের ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, কে হয়?
ছেলে।
ছেলে।
ছেলে। ছেলেকে তো ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে?
পড়াশোনা করতে চায় না,
সেম সেম
হ্যাঁ, কারোর কথা শুনবে না, অধ্যত্ত বোধ হয়ে যাবে বলছে বাবা।
পড়াশোনা।
ঠিক আছে, নেশা ভানেও জড়িয়ে যাবে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কি ঠিক বলছি কি না?
ঠিক বলছে, আমার ভাইপো আর কি।
তাই তো,
বিলকুল বিলকুল। অনেকবার গাছ তোলা হয়েছে, আবার গাছ হয়ে যাচ্ছে।
তাই তো। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
বিলকুল বিলকুল।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি অরুণাচল প্রদেশে থাকি, আর্মি চাকরি করি।
অরুণাচল প্রদেশ।
কৃষ্ণনগরে একজন।
আমার বাড়ি কৃষ্ণ ট্যাঙ্গা ভ্যালিতে।
অরুণাচল প্রদেশের কোথায়? আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি এখানে। আমি আর্মির চাকরি করি, ওখানে পোস্টেড আছি।
ও আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, আগে কি নাম আছে, নাম বলুন আপনার।
আমার নাম সুলেখা সরকার।
সুলেখা সরকার, বয়স কত?
আমার বয়স 52।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি ও মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। আপনি হাজবেন্ডের সমস্যা নিয়ে এসছেন।
হ্যাঁ, আমার হাজব্যান্ড খুব অসুস্থ।
হ্যাঁ, কারোর ছবি নিয়ে এসছেন আপনি, তাই তো হাজবেন্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা।
হাজব্যান্ডের খুব শরীর খারাপ।
উনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে বলছে বাবা। ওনার পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। একাধিক অপারেশনের যোগ, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়।
সে ওটাই হয়েছে।
তাই হয়েছে, তাই হয়েছে।
কি হয়েছে তা আমি কি করে জানতে পারলাম?
ওই যে
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
খাদ্যনালীতে একটা না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি আমার বাড়িতে শিবধাম আমি প্রতিষ্ঠা করেছি শিবরাত্রির দিন।
ঠিক আছে, ওনার ইন্টেস্টাইনে ক্ষুদ্রান্ত বৃহদান্ততে সমস্যা তৈরি হয়েছে, পরবর্তীকালে কোলন ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। লিভারে সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে, ভিতরে ইনফেকশন ছড়াচ্ছে। কেমো দিলে কিন্তু উনি বেশি দিন বাঁচবে না বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, ডাক্তার তো অপারেশনের কথা বলছে, কিন্তু তাই জন্য আপনার কাছে আমি আজকে এসেছি।
ঠিক আছে, অপারেশন কিন্তু সাকসেসফুল না হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি কথা থেকে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
টালিগঞ্জ থেকে। আমাদের এখানে একজন এসেছিল আর্মি, হ্যাঁ, আর এখানে এসেছিল উনি।
নিজেদের বাড়ি? হ্যাঁ, লাভ পেয়েছে, ফল পেয়েছে কোন এখানে এসে?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
নির্মল কাকা।
বয়স?
আর 68।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে।
বসে গেছে মানে শেষ হয়ে যাবে।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, দুবার সেরিব্রাল ব্রেন স্ট্রোক দেখাচ্ছে বলছে বাবা। ব্লাড ক্লট জমাট বেঁধে আছে, সম্পূর্ণ বাঁ সাইড আপনার প্যারালাইসিস হয়ে যাবে এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নিষ্ক্রিয় ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মুখ আস্তে আস্তে বেঁকে যাবে, কথা বলা বন্ধ হয়ে যাবে, এমনকি হাঁটাচলাও করতে পারবেন না এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আপনাকে বলছি পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয় কি পান খান? ক্যান্সারের যোগ আছে কিন্তু অবিলম্বে ছেড়ে দিতে বলছে বাবা, নাহলে 2.5 বছরের মধ্যে ক্যান্সার রোগ ধরা পড়বে বলছে বাবা। বুঝতে পারছেন? ভিতরে প্রবলেম তৈরি হচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি রয়েছে বলছে বাবা, বাস্তুদোষ আর পিতৃদোষ।
এটা হাতে মালাটা
কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
সমস্যা নিয়ে এসেছি, ওনার এরকম শরীরের পরিস্থিতি আর বাড়ির এই পরিস্থিতির জন্য যে কোনো কাজের দিকে এগোচ্ছে না।
না ওনার কি হয়েছে আগে তো সেটা বলুন।
ওনার
আমার হয়েছে প্যারালাইসিস, স্ট্রোক থেকে,
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি আমি?
হ্যাঁ, মিলেছে, মিলেছে। না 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 না, হ্যাঁ হ্যাঁ, না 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 না, কেউ সব জয় শিবধাম।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, সব নিজে থেকে বলা হলো তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি। সব নিজে থেকে বলা হলো তো, বলুন জয় শিবধাম। আর বলুন ডাক্তার কি বলেছে যে ওনার ব্রেন স্ট্রোক হয়েছে সেটা বলেছে ডাক্তার?
ব্রেন স্ট্রোক দুবারই বাড়িতেই হয়েছে, দুবারই হয়েছে।
তা দুবারই তো হয়েছিল ওনার, তা আমার সাথে মিলছে তো কথা?
হ্যাঁ হ্যাঁ।
এবার বলুন।
এবার যখন বাড়াত্ম মারামারি বাড়াত্ম হয়ে গেছিলো তখনই ওনাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে দেওয়া হয়েছিল।
বুঝতে পেরেছি, ওনার চোখের সমস্যাও তৈরি হচ্ছে বলছে বাবা।
চোখের সমস্যা, কানের সমস্যা, মাথার ব্রেনের শিরার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিডনির সমস্যা।
সমস্যা, কিডনির সমস্যা, সব কিছু
পরবর্তীকালে ডায়ালাইসিসের যোগ আসছে, আর পা ফুলে যেতে পারে আস্তে আস্তে বলছে বাবা।
ওনার সব কিছু। পা ফুলেও গেছিলো, পা হাত ফুলে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা এসেছি দমদম ক্যান্টনমেন্ট থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমাদের বৌমার থেকে জানতে পেরেছি, মোবাইলে দেখি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি আপনাদের আছে?
হ্যাঁ।
আপনার নাম বলুন, বয়স কত?
মনোজিৎ দাস, 57।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। কোনো লিগাল পুলিশি কেসেও আপনারা জড়িয়ে পড়তে পারেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে যে ভিটেতে থাকা হয় সেখানেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমাদের সমস্যা, আমাদের ওনার ব্যবসাটা বন্ধ হয়ে গেছে।
ওটা তো আমি বললাম পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা।
আর পুলিশকে যেটা ওটাও হইতে পারে।
লিগাল পুলিশি কেস, সেটা তো আমি বললাম, মেনশন করলাম তো।
মানে লোন করা আছে তো, আমি লোন দিতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, আর সব কিছু বাজেয়াপ্ত হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, আর চিঠিও আসবে বলছে বাবা। ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শিলিগুড়ি
শিলিগুড়ির কোথায় থাকা হয়?
আশ্রমপাড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
তেমন বিষয়ে আমার বোন বিহারে থাকে,
ওনার বোন ইউটিউবে দেখতে বলছে, ওখান থেকে নিয়ে
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ বিহারে
আমার নিজের বাড়ি।
আর যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
না না, হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
শিব।
আর কোনো প্রশ্ন আছে?
আর
এখন ভিখারি দৈন্যদশা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে।
একদম ঋণে জড়িত।
বলে দিচ্ছি কি করতে হবে।
শুভম ঘড়ুই।
বয়স কত?
20।
ওর তো পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধনও করা রয়েছে, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। যে ভিটেতে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এইটা মানে আমি তো আগের বছর থেকে এক বছর হতে গেলে কোনো অসুস্থ, মানে পড়া মানে কলেজ যাচ্ছি না, এই মাথাতে সমস্যা হচ্ছে, মানে প্রায় মাথা পেট মানে এইখান থেকে পুরো এইখান অবধি অস্বস্তিকর করে।
আমি কি বললাম বুঝতে পারলেন? বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ।
ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, নার্ভের সমস্যা বলছে বাবা।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পূর্ব মেদিনীপুর থেকে।
আমরা পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুরে কোথায় থাকা হয়?
ওটা ইটাবেড়িয়া।
আমাদের ইটাবাড়িয়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলে?
আমরা ইউটিউবে জানতে পারি।
ইউটিউব।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
মানে কোনটা নেই, এই শিবধাম নেই?
মানে তোমাদের কি সমস্যা নিয়ে আসছো সেটা জিজ্ঞাসা করেছে?
না না না।
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি। তোমার বয়স কত?
40 বছর।
ও তো ক্ষতি করা আছে তো, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে। ও তো ক্যান্সারের যোগ, একাধিক অপারেশনের যোগ, ইনফেকশন ছড়াচ্ছে। কি সমস্যা হয়েছে বলছে?
বা কালকে এখন হসপিটালে ভর্তি আছে, কালকে অপারেশন হয়েছে।
হসপিটালে নাকি? কি অপারেশন হয়েছে?
কালকে এর আগে একটা অপারেশন হয়েছিল, কালকে অপারেশনটা হয়েছে, ইউটাস বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইউরিনারি ইনফেকশন হয়ে গেছে এবং ক্যান্সারের যোগ বলছে। যান, কৃপা হয়ে যাবে, ধাম থেকে ওনার ছবি ফেলে দিয়ে যাবেন। যান।
সৌভিক সরকার।
বয়স কত? তোমার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। এছাড়া মনে ভুল বিচার আসে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে। রেস্টলেস মাইন্ড, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। কি সমস্যা নিয়ে আসা হচ্ছে বলুন?
সমস্যা বলতে এ মাঝে মাঝে উগ্র হয়ে যাচ্ছে।
আমি কি বললাম? মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল করে না, মনে ভুল বিচার আসে, আর ওর বা চোখের রেটিনা আর কর্নিয়াতে সমস্যা হচ্ছে বলছে বাবা।
আচ্ছা। হ্যাঁ, সে প্রথম থেকেই আছে ওটা।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, সব নিজে থেকে বলা হলো তো?
না। হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে। অধ্যত্ত বোধ চলে আসে মাঝে মধ্যে, কাউকেই মানে না।
না।
ঠিক আছে, কোথা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথা থেকে?
আমি বাঁকুড়া বিষ্ণুপুর, আমার নিজের বাড়ি।
আর নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে।
করে দেবো।
কি নাম আছে আপনার?
পম্পা কর্মকার।
পম্পা কর্মকার। বয়স কত?
40।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। অনেক আগে থেকে স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। কোনো প্রশ্ন আছে বলুন।
হ্যাঁ, আমার মেয়ে আমার থেকে দূরে সরে গেছে, আমার হাজবেন্ড মারা গেছে।
হয়ে যাবে,
আমি তো বললাম বৈধব্য যোগ।
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি থেকে আমার জমি দিয়েছে, কিন্তু আমাকে মেরে পিটিয়ে বদনাম করে বার করে দিয়েছে। ওই জমি আর আমি ফিরে পাচ্ছি না। আর 4 বছর হয়ে গেল রাস্তায় ঘুরছি একটা ছেলে নিয়ে। বাপের বাড়িতে এসেছি, ওখানে মা আত্মহত্যা করে মরেছে। এবার মার প্রেতাত্মা আছে মনে হয়, এই যে নখ দিয়ে আঁচড় দিচ্ছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়বেন, তাই তো?
হ্যাঁ, এটা জড়িয়ে আমি পড়েই আছি।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ, আপনার এখানে আপনার যেদিন থেকে ফটো ফটো প্রতিষ্ঠান করেছি, আর আমি ইচ্ছাকৃত করে 16 সোমবার নিজের থেকে ধরেছি, যেদিন ধরেছি তারপর থেকে আমাকে আর পুলিশ ফোন করে না, আর কেউ বিরক্ত করে
হ্যাঁ, তো ভালোর দিকে তা কৃপা বুঝতে পারছেন কি না ধামের?
আর ফটো প্রতিষ্ঠান করে এই পা আমার অ্যাক্সিডেন্টে ইসে না উঠে গেছিলো, আমার শিরার উপরে শিরা উঠে গেছিলো, হিপ জয়েন্টও ফাঁকা হয়ে গেছিলো। ওই বৌদি বলাতে করে কর্পূর।
এখন ঠিক আছেন?
আমি খুব সুন্দর আছি, ভালো।
বাহ, আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ব্যারাকপুর থেকে আসি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? ওনার থেকে?
হ্যাঁ, বৌদি ইউটিউব দেখে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে তোমার? নাম বলো আগে।
আমার নাম সপ্তর্ষি সর্দার, বয়স 27 বছর।
বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। ঠিক আছে, মনে নেগেটিভ চিন্তা আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, নাম জপ করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায় বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, অনেক কিছু লিখে নিয়ে এসছো তুমি।
হ্যাঁ।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
আচ্ছা বাবা, আমার মধ্যে 2022 থেকে ভূত ঢুকিয়ে দিয়েছে। ভূতগুলো আমার সাথে কথা বলে, ছেলে মেয়েদের গলার আওয়াজ শুনতে পাই।
মনে নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা, কোনো ভূত প্রেত নেই, ক্ষতি করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, কোনো ভূত প্রেত নেই, মনে নেগেটিভ চিন্তা আসে।
তো আমার কথা শুনতে পাই।
কি বললাম? সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আমি তাই বললাম কি না? শুনেছেন আমার কথা? আমি কি বলেছি? কোনো ভূত প্রেত নেই, যেটা সত্যি সেটা বলা হবে, এটা সত্যের ধাম, বুঝতে পেরেছো? তুমি ভাবতে পারো তোমার ভূত প্রেত পাঠানো হচ্ছে বা আছে, কিন্তু ক্ষতি করা হয়েছে তোমাকে, ভূত প্রেত নেই। ঠিক আছে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কিন্তু আমি ওদের কথা শুনতে পাই।
ধামের বিষয় কিভাবে জানতে পারলে?
ইউটিউবে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কি কি করতে হবে। ওটা নেগেটিভ চিন্তা আসে, মনে হয় কেউ ফিস ফিস করে কথা বলছে, এরকম মনে হয়,
না, স্পষ্ট কথা শুনতে পাই।
ওটা সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। ওয়াইফের নাম বলুন।
পিয়ালি পোদ্দার, মানে সঞ্চয়, ভালো নাম সঞ্চয়িতা পোদ্দার।
বয়স কত? সঞ্চয়িতা পোদ্দার, বয়স কত?
আর 33।
33। এ তো ও অন্য পুরুষের সাথে ঘর সংসার করছে তো দেখাচ্ছে আমাকে, সম্পর্ক তৈরি হয়ে গেছে, আসার একদমই যোগ নেই, তো অনেক দিন থেকে নেই বলছে বাবা।
অন্য পুরুষের সঙ্গে কথাবার্তা, আসার একদমই যোগ নেই।
হ্যাঁ, 7 বছর ধরে।
আর ওনার তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, ওনার তো দুটো থেকে তিনটে বিয়ে দেখাচ্ছে।
একটা পুরুষ না, হ্যাঁ সেটাই বলতেছিলাম।
মানে ডিভোর্স ছিল।
এর আগে কোনো বিয়ে হয়েছিল? এর আগে ডিভোর্স ছিল তাই তো এটা বলছে আমাকে বাবা, ঠিক আছে?
হ্যাঁ।
টোটাল তিনটে বিয়ে দেখাচ্ছে আমাকে, বুঝতে পেরেছেন আমি কি বললাম?
কারণ এমনি একাধিক পুরুষের সঙ্গে কথাবার্তাও বলে।
একাধিক পুরুষের সাথে কথাবার্তা বলে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আসার কিন্তু কোনো রকম যোগ নেই, তাও একবার চেষ্টা করে দেখা যেতে পারে। আমি বলছি কি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি দমদম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আজকে টুডে is the first.
না, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
না, যেটা স্বরূপদা আমাকে বলেছে।
স্বরূপ চ্যাটার্জির মাধ্যমে। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম আছে, বয়স কত?
প্রিয়াঙ্কা চক্রবর্তী। 35।
35। হুম হুম।
সবার আগে তো আপনাকে বলছি,
হ্যাঁ।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন পুরুষ এবং একজন মহিলা ক্ষতি করার চেষ্টা করছে, পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, অসামঞ্জস্য মতবিরোধ দেখতে পাওয়া যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে আপনার, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা।
হুম। জানি। হুম। হয়ে গেছে, সব হয়ে গেছে।
মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, এছাড়া গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ পর্যন্ত আপনার রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, এমনকি লিগ্যাল পুলিশি কেসেও আপনারা জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ
হুম। চিন্তা করবেন না,
আপনাকে বলেছে বলছে বাবা।
রয়েছে। হুম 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 পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, একজন পুরুষ আর মহিলা ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। হুম হুম ঠিক আছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে না, যত্র আয় তত্র ব্যয়, সঞ্চয় একদমই হবে না, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, দৈন্যদশা হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হয়ে গেছে,
কি সমস্যা নিয়ে আসা হয়েছে এবার বলুন,
সবই তো হয়ে গেছে। এখন তো মানে কোন বাবা বলছে সেটা তো বুঝতে পারলাম না।
মানে সমস্যাটা হচ্ছে ওকে নিয়ে যে ও
মেন কি সমস্যা সেটা বলুন এক এক করে।
আপনি একটা কথা বলবো, কোন বাবার কথা বলছেন? আমার একটা বাবা তো দুটো হয় তো।
দাঁড়াও, মেন সমস্যা
হ্যাঁ, আমি জানি, জানি।
আমি কি বললাম হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, সেটা
মেন সমস্যা
হ্যাঁ, হ্যাঁ, সবই তো হয়ে গেছে।
বলেছি তো? হ্যাঁ,
বরং আমি বিপদ থেকে বেরিয়েও এসেছি। আমাকে
কি কি সমস্যা নিয়ে এসেছেন সেটা বলুন আগে আমাকে।
সমস্যা হচ্ছে ওর হচ্ছে শারীরিক খুব অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। ও যে মানে মাঝে মাঝে হচ্ছে মানে পাগলের মতন করছে, এই জিনিসগুলো হচ্ছে।
আচ্ছা
আমি পাগল নই, আমার বডি ল্যাঙ্গুয়েজটা হয়তো অনেকে পাগল বলে মনে হয়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, কিন্তু ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আর কোনো প্রশ্ন আছে?
না আর।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
আদুরি মণ্ডল।
আদুরি মণ্ডল। বয়স কত?
বয়স 60
বছর আর 4 বছর হবে 63 বছর।
64। আচ্ছা আচ্ছা, আপনাকে বলছি, আপনার কোমর থেকে পা অবধি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভালভেও হালকা সমস্যা রয়েছে বলছে বাবা। হুম হুম বাঁ দিকে একটু হালকা সমস্যা রয়েছে বলছে বাবা। এছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। এছাড়া চোখের সমস্যাও তৈরি হচ্ছে, একাধিক অপারেশনের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, ইউরিনারি ইনফেকশানও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে।
কি দেবো?
হুম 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 হুম। আপনার কি আগে ভর হতো?
হ্যাঁ।
ভর হতো, আপনি ভরে পড়তেন?
হ্যাঁ, কালী আর মনসা দুই মা আছে।
হুম হুম।
এখন কোনো
আপনি তো লোকও দেখতেন, লোক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতেন আপনি, কিন্তু বহু বছর হলো সেটা বন্ধ আছে বলছে বাবা। 11 থেকে 12 বছর, 11 থেকে 12 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি মিনিমাম 10 বছর,
হ্যাঁ,
10 বছর।
9-10 বছর মানে আমি ধরেছিলাম।
আমার কাছে হিসাব যেটা আসবে আমি সেটাই বলবো।
হ্যাঁ, ওইটাই, মানে আমরা সঠিক বলতে পারছিলাম না।
বাবা আমাকে বলছে 11 থেকে 12 বছর বন্ধ আছে।
আমরা আনজাতেই বলছিলাম, আমরা সঠিক বলতে পারছিলাম না।
একবার ধরে দেখো তো, নামটা বলুন আপনার।
নামটা বলুন।
আদুরি মণ্ডল।
আদুরি মণ্ডল, বয়সটা 64 বছর বয়স।
হ্যাঁ
64 বছর বয়স মা। বেঁধে রাখা আছে, এখন এমনি কিছু নেই কিন্তু দাদা।
বেঁধে রাখা আছে,
হ্যাঁ, আসে না এখন।
তান্ত্রিকে বেঁধে রেখেছে,
হ্যাঁ, আসতেই পারে না একদমই।
একদমই আসতে পারে না, মন্দিরেও ঠাকুর নেই।
মন্দিরেও নেই কিন্তু ঠাকুর মা।
আচ্ছা, তাহলে তো ছাড়াতে হবে।
হ্যাঁ,
আপনি একটু পিছনের দিকে চলে যান, আপনি এগিয়ে আসেন তো সামনের দিকে।
এটা বসে
পুরো একদমই সরিয়ে দিয়েছে।
এই সামনে বসে।
ঠিকই বলছি মা।
যেভাবে।